হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম 899 টাকার অফারের ড্রেসগুলো নিয়ে। জাস্ট দেখেন ড্রেসের কালেকশন, নতুন আরেকটা কালেকশন চলে আসছে বাটিকের মধ্যে। গরমে হচ্ছে আরামের কালেকশন, রেডিমেড পাবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে। সো আমি একটু ফাস্ট ফাস্ট দেখাবো, যেহেতু এই ড্রেসগুলো স্টক একদম সীমিত। এই ড্রেসটা 38 থেকে 42 সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের ভালো লাগবে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে হবে। এই ড্রেসের ছবি কিন্তু আমাদের ফেসবুকে পোস্ট করা আছে, ঠিক আছে? যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। দেখেন বাটিকের ড্রেসটা এক একটা কালার বা এক একটা ডিজাইন বলেন, হ্যাঁ আমাদের কিন্তু এটা 4 পিস করে থাকবে, 38, 42, 44 সাইজ। উন্নাটা খুলে দেখাবা। দেখেন এটার গলাটা একটু দেখেন, গলার ডিজাইনটা যে কি সুন্দর। এবং এই হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টটা হচ্ছে প্রিন্টেড এর মধ্যে পাবেন এবং নিচে কিন্তু সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এই হচ্ছে আমাদের দুপাট্টাটা, এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন কালারের ভিতরে। আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে 4টা কালার, 5টা কালার আছে, ঠিক আছে? মেজেন্টা কালারটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন কি যে সুন্দর। এবং পুরোপুরি আপনারা কিন্তু 38 থেকে একদম 46 সাইজ পর্যন্ত এভেলেবেল আছে। এবং এই কালারগুলো হচ্ছে আমাদের 4 পিস করে আছে, হ্যাঁ প্রায় 40 পিস বা 43 পিসের মতন আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। যেহেতু এটা 40 পিসের মতন আছে, এটা কিন্তু ছবি পোস্ট করা হবে না, আপনার জাস্ট এই ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে। এই বাটিকের ড্রেসগুলো যদি আবার আসে তাহলে আমরা আবার আপডেট করে দিব, ঠিক আছে, বলে দিব। বাট এটা কিন্তু আমাদের 40 পিসের মতন আছে, এই বাটিকের 4 পিস করে আছে, 38, 42, 44। যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। ওয়াও, অ্যাশ কালারটা জাস্ট দেখেন, অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর, এলিগেন্ট একটা কালেকশন। জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যানের হাত থেকে নিবেন আর পরবেন। 899 টাকায় খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মানে এত রিজনেবল প্রাইস একটা বাটিকের ড্রেস কিনতে গেলেও আপনাদের 1000 টাকা আনস্টিচটা, এবং স্টিচ ড্রেস তো মনে করেন 1200 টাকা নিচে কেউ সেল করবে না, কেউ না। তো সেখান থেকে আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিলে আপনারা কিন্তু জিতে যাবেন এক কথায়। তো এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো আমাদের 4 পিস 5 পিস করে আছে। পার্পেল কালারটার মধ্যে, যেটা ফার্স্টে দেখিয়েছিলাম, এটার মধ্যে পার্পেল কালারটা আছে, মেজেন্টা কালারটাও হবে। ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুবই সুন্দর, 5 হাতের একটা ওড়না। নামাজে হিজাবি আপুদের জন্য কিন্তু best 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 collection. Just দেখেন নামাজে হিজাবি আপুদের জন্য বেস্ট কালেকশন। এগুলো কিন্তু পিওর কটনের, একদম ফেব্রিকটা একদম সফট একটা ফেব্রিকের মধ্যে পাবেন, নরম একটা ফেব্রিকের মধ্যে পাবেন। এই ড্রেসগুলো নিয়ে কমপ্লেন করলে কিন্তু কোনো গ্যারান্টেড হবে না, কজ আমরা কিন্তু এটা প্রায় আপনার 6 থেকে 7 মাস ধরে এটা সেল করতেছি, ঠিক আছে? এই ড্রেসটা যদি খারাপ হতো তাহলে কিন্তু আমরা সেল করতে পারতাম না। এই কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু এত সুন্দর এবং বাসায় পরার জন্য, অফিস গোয়িং আপুদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো কেউ মিস করবে না, মিস করলে মিস হয়ে যাবে। দেখেন কি যে সুন্দর, খুবই সুন্দর। এই সাইজ, এটার যে লাস্টে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সাইজ আমাদের অ্যাভেলেবেল নেই। সো দেরি না করে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। 38 সাইজের যে আপুরা চাচ্ছিলেন, 38 সাইজ বলেন, 42 সাইজ বলেন, তারা একটুখানি আমাদের মেজারমেন্টটা একটু বলে নেবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে? আমরা বলে দিব। 38 সাইজ, 40 সাইজটা বেশি আছে এই ড্রেসগুলোর। আর যেগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে, অবশ্যই সাইজটা আগে বলে দিবেন। আমাদের সাইজ কি আছে এটা জানবেন না, আগে সাইজটা আপনারা বলে দিবেন। সো এইটাও কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং ভাইরাল কালেকশন, এই ড্রেসটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু 46 পর্যন্ত দেওয়া যাবে। তারপর হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, মেজেন্টা কালার, এটা লাস্ট ওয়ান। যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে?
এটা আপনার ফ্রি সাইজ থাকবে।
আর এটা কিন্তু ফ্রি সাইজ পাবেন, 50 পর্যন্ত বডি কিন্তু পেয়ে যাবেন, বা 46 বা 48 বডি কিন্তু পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে আপনারা কিন্তু টাইমলাইনে রেখে দিবেন এই ড্রেসগুলো, কজ এইগুলো কিন্তু সবসময় আমাদের পেজে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।